সবজির দাম মোটের উপর নিয়ন্ত্রণে। পরপর দ্বিতীয় মাসেও কমল পাইকারি মূল্য বৃদ্ধির হার। অগস্ট মাসে পাইকারি মূল্য বৃদ্ধির হার এক দশমিক তিন এক শতাংশ।
এ নিয়ে পরপর দ্বিতীয় মাসে পাইকারি মূল্য বৃদ্ধির হার কমল। কেন্দ্রের দেওয়া তথ্য অনুযায়ী অগাস্ট মাসে পাইকারি মূল্য বৃদ্ধির হার এক দশমিক তিন এক শতাংশ। মনে করা হচ্ছে সবজি, খাবার এবং পেট্রোপণ্যের দাম নিয়ন্ত্রণে থাকার পাইকারি মূল্য বৃদ্ধির হার কমেছে গত মাসে। তথ্য অনুযায়ী খাদ্যদ্রব্যের মূল্যস্ফীতি অগাস্টে ছিল তিন দশমিক এক এক শতাংশ, জুলাই ছিল তিন দশমিক চার পাঁচ শতাংশ। মনে করা হচ্ছে সবজির দাম কমাতেই মূল্যবৃদ্ধি খানিকটা কমেছে। যদিও আলু এবং পেঁয়াজের মূল্যবৃদ্ধি আগের মতোই ঊর্ধ্বমুখী, সাতাত্তর দশমিক নয় ছয় শতাংশ এবং পঁয়ষট্টি দশমিক সাত পাঁচ শতাংশ অগাস্ট মাসে। জ্বালানি ও বিদ্যুৎ ক্ষেত্রে জুলাই মাসে এক দশমিক সাত দুই শতাংশের তুলনায় অগাস্টে শূন্য দশমিক ছ সাত শতাংশ মূল্যবৃদ্ধি হয়েছে। অন্যদিকে গত সপ্তাহে পাওয়া তথ্য অনুযায়ী খুচরো বাজারে সবজির দাম কিছুটা বাড়ায় জুলাই মাসে তিন দশমিক ছ শূন্য শতাংশের তুলনায় অগাস্টে তা হয়েছে তিন দশমিক ছয় পাঁচ শতাংশ। গত জুলাই মাসে পাইকারি মূল্য সূচক ভিত্তিক মূল্যস্ফীতি ছিল দুই দশমিক শূন্য চার শতাংশ। গত বছর অগাস্টে তা ছিল শূন্য দশমিক চার ছ শতাংশ। এবার পাইকারি মূল্য বৃদ্ধি কমল এক দশমিক তিন এক শতাংশ। কেন্দ্রের বাণিজ্য মন্ত্রক জানিয়েছে, অগাস্টে মূল্যস্ফীতির ইতিবাচক হারের কারণ প্রাথমিকভাবে খাদ্য সামগ্রী, প্রক্রিয়াজাত খাদ্যপণ্য, অন্যান্য উৎপাদন, বস্ত্র উৎপাদন এবং যন্ত্রপাতি ও সরঞ্জাম তৈরি ইত্যাদির দামের নিয়ন্ত্রিত বৃদ্ধি। Bureau report, News Vanguard.